জোরে বলো কেমন আছো? আরো জোরে। আগে কখনো দেখেছো? টিভিতে দেখেছো? আজকে এসে তোমাদের কেমন লাগছে? অনেক ভালো লাগছে। তোমরা কি নাগরদোলায় উঠেছো? আমি নাগরদোলা অনেক ভয় পাই জানো, আমার তো মাথা ঘোরে খালি। তোমারও মাথা ঘোরে? আজকে যে ভীষণ রোদ পড়েছে। তোমরা কি গাছ লাগাও বন্ধু? কোথায় গাছ লাগাও? বাসায়? আমাদের আরেকটা বন্ধু আছে, বন্ধুকে ডাকি। বলো বন্ধু আসো। ডাক না দিলে তো বন্ধু আসবে না। বলো বন্ধু আসো, আরো জোরে। বন্ধু আলো আসো।
এই যে আমি এসে গেছি। বন্ধুরা, তোমরা কেমন আছো বলো তো? আজকে বৈশাখ মাসের কয় তারিখ? আজকে আমাদের বাংলা নববর্ষ। আজকের দিনে আমরা সবাই অনেক অনেক আনন্দ করি আর সকালে পান্তা ভাত খাই। বন্ধুরা, এই যে গরম পড়েছে, আসলে গাছ কমে যাচ্ছে তো এজন্য এত গরম লাগছে আমাদের। তোমরা কি অপু দীপুর গল্প শুনবে?
বন্ধু আলো, চলো আমরা অপু দীপুর গল্প শুনে আসি।
চলো।
গাহিবি গান।
কিরে অপু, বল খেলবি আমার সাথে?
খেলবো তো, কিন্তু তুই তো প্রতিদিন আমার সাথে শুধু ঝগড়া করিস।
না না, আজ আর ঝগড়া করবো না। আজ আমরা দুই ভাই একসাথে খেলা করব। চল চল।
চল চল।
এই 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 নে ধর।
দে দে দে।
এই এই ভালো করে ধর।
এই তুই কিন্তু ভালো করে দিবি।
ঠিক আছে ঠিক আছে। এই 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 এই
দে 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 দে।
এটা কি হলো? বলটা পড়ে গেল। তুই একটা পচা ছেলে, তোকে ডাকাই আমার ভুল হয়েছে। তুই যা এখান থেকে।
তুই পচা ছেলে, তুমি যা এখান থেকে।
তুই তোর আমি খেলবো না।
তুই যা, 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 তোর সাথে আমি কখনোই খেলবো না।
আমি
পচা ছেলে কোথাকার।
বলে দিলাম, যা তুই যা।
বাজে ছেলে, পচা ছেলে একটা, আমাকে সব সময় ধরে মারে শুধু। মা, মা, দীপু আমাকে মেরেছে।
ও তোদেরকে নিয়ে আর পারি না, সারা দিন শুধু ঝগড়া আর ঝগড়া। তোদেরকে না কতবার বলেছি ঝগড়া করিস না। আরে নিজেদের মধ্যে ঝগড়া করলে উন্নতি করবে কি করে শুনি? দেখিস না পিঁপড়ারা কেমন একসাথে সারি বেঁধে চলে, মৌমাছি একসাথে গুনগুন করে গান গায়। ওই দেখ এক ঝাঁক পাখি একসাথে আকাশে ওড়ে। আর তোরা সব সময় ঝগড়া করিস, একটু মিলেমিশে থাকতে পারিস না? আমার আর ভালো লাগে না।
মৌমাছি মৌমাছি কোথা যাও নাচে নাচে।
আর সময় তো নাই।
অপু, তুই খুব খারাপ ছেলে, আমি আর তোর সাথে খেলবো না, কথাও বলবো না।
আমি খারাপ না, তুই খারাপ। তোর সাথে আমি আরি আরি আরি।
এই চারা গাছটা আমি এবার রোপণ করব, অপুকে বলবোই না।
ও, এই ব্যাপার, আমাকে না জানিয়ে চারা গাছ লাগানো হচ্ছে। ঠিক আছে, আমিও গাছ লাগাবো। এই যে আমি আমার গাছটা রোপণ করলাম। দীপু নিজেকে খুব চালাক মনে করে।
আরেকটু মাটি দে। এই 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 খুব সুন্দর হয়েছে। গাছ তো লাগানো হলো, কি যেন বাকি। ও, বেড়া দিতে হবে, যাই বেড়া নিয়ে আসি।
হ্যাঁ, আমাকেও তো বেড়া দিতে হবে। যাই, আমিও বেড়া নিয়ে আসি।
বেড়াটা যে কি ভারী, একা একা হচ্ছে না। অপুকে কি ডাকবো? না না, থাক, বেড়া দেবো না। যাই।
ম্যাঁ, ম্যাঁ, ম্যাঁ। এই পথ দিয়ে যখনই যাওয়া আসা করি খুব সুন্দর সুন্দর চারা গাছ দেখি। গাছগুলো নিশ্চয়ই অপু আর দীপু লাগিয়েছে। ম্যাঁ, ম্যাঁ, খাই। সবুজ গাছ মানেই তো ভিটামিন এ। একটা খাই, দুইটাই খাইলাম, আর একটা থাকলে খুবই ভালো হতো, ওটাও সাবার করে দিতাম, আমার পেটের খিদেটা মিটত। ম্যাঁ, ম্যাঁ। যাই, এবার আমার চারা গাছটা দেখে আসি। হ্যাঁ, আমার চারা গাছটা কোথায়? হায় হায়, কি সর্বনাশ হয়ে গেল! এত শখ করে চারা গাছ লাগালাম আর সেটা আগে সাবার করে দিল।
আমার গাছটাও তো নাই, মনে হয় ছাগলে খেয়ে ফেলেছে।
আমরা দুভাই ঝগড়া করলাম আর দুষ্ট বাজে ছাগলটা আমাদের সর্বনাশ করলো।
হ্যাঁ, আয় আমরা দু ভাই প্রতিজ্ঞা করি আর কখনো ঝগড়া করব না।
হ্যাঁ, আমরা আর ঝগড়া করবো না।
ঝগড়া করা ভালো নয়, তবু যদি ঝগড়া হয়, ঝগড়া শেষে বলবো হেসে, হাত মিলাও ভাই কাছে এসে।
হ্যাঁ, আয় আয়, হাত মিলাই আমরা আমরা আর কখনো ঝগড়া করবো না। চল আমরা আবার গাছ লাগাবো আর একসাথে বেড়া দেবো।
দেখলি, আমরা দু ভাই একসাথে কাজ করেছি, তাই তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গিয়েছে।
সন্ধ্যা হয়ে আসছে, চল চল আমরা দুভাই বাড়ি যাই।
চল চল।
খুব খিদে পেয়েছে, যাই অপু আর দীপু নিশ্চয়ই গাছ লাগিয়েছে, যাই খেয়ে আসি, আমার ক্ষুধা নিবারণ করে আসি। এটা আবার কি? অপু আর দীপু বেড়া দিয়েছে, এবার তো বেড়াটাকে ভাঙতে হবে।
এত চেষ্টা করলাম, বেড়াটা ভাঙতে পারলাম না। এ বেড়া আমি ভাঙবো কেমন করে? কি আর করার, যাই এখন ঘাস টাস খাই, অন্য কোথাও গিয়ে চেষ্টা করি। অপু, অপু, চল আমরা এবার খেলি।
তুই আমাকে খেলতে নিবি?
তোকে না নিলে আমি একা একা খেলবো কেমন করে?
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে আমাকে বলটা দে কেমন?
হ্যাঁ, এই যে দিচ্ছি। এই, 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 হ্যাঁ। আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
এই, ধর, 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 এই।
এই, আবার নে, তুই নে। এই, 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 হ্যাঁ।
দুঃখিত দীপু, আমার আমার হাত থেকে বলটা পড়ে গেল।
কোনো সমস্যা নেই, আমি তোকে শিখিয়ে দেব, তারপর দেখবি তুইও ভালো করে খেলতে পারবি।
আচ্ছা ঠিক আছে, এই এই, চল এখন আমরা আমাদের গাছগুলো দেখে আসি, চল।
চল চল।
আহা কি আনন্দ আকাশে বাতাসে থাকবো আর আকাশে বাতাসে।
বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? আমরা কি বন্ধুদের সাথে ঝগড়া করব? বন্ধুদের সাথে আমরা মিলেমিশে থাকবো, কেমন? আমরা অনেক অনেক গাছ লাগাবো। তোমরা গাছ লাগাও? কোথায় গাছ লাগাও? হ্যাঁ, তোমরা আরেকটি বন্ধুর সাথে কথা বলো।
বন্ধুরা, আমরা কি আসবো তোমাদের সামনে? আসবো না? ঠিক আছে, আসছি কিন্তু।